উঁচুতে উঠতে গেলে চুপ থাকতে হয়। যে মানুষ পাহাড়ে ওঠে সে নিচের শব্দ শুনতে পায় না। আপনার যাত্রা, আপনার উচ্চতা সবার বোঝার দরকার নেই। সবাইকে সন্তুষ্ট করতে যাবেন না, নিজেকে তৈরি করুন, বাকি সবাই একদিন চুপ হয়ে যাবে ঠিকই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরুতেই যদি আমার এই ভিডিওটি সবাই দেখে থাকেন, এই কথাগুলোর সারমর্ম অবশ্যই বুঝতে পারবেন। যে যেখান থেকে দেখছেন আশা করি ছুটির দিনের ব্লগটি ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেই কী রান্না করব ভেবে পাচ্ছিলাম না, তো খিচুড়ি রান্না করলাম। আর কিছু হোক বা না হোক, ছুটির দিনে খিচুড়িটা খেতে বেশ ভালোই লাগে। তারপরেও বাইরে কিন্তু একদম ঝকমকো রোদ উঠে গেছে। ভাবতেই পারিনি দুপুরবেলা রোদের ভিতরে এরকম ঝমঝমিয়ে বৃষ্টি নেমে পড়বে। তবে খিচুড়ির ভিতরে একটু মাংসও দিয়েছিলাম, মাংসটা আগে থেকেই ভাজা ছিল, সেই মাংসগুলোই খিচুড়ির ভিতরে দিয়ে দিয়েছিলাম। খিচুড়ির সাথে শসা, তারপর আচারি তেল হলে কিন্তু ভালোই হয়। অনেক দিন পর আজকে বাসায় নতুন নতুন চাকরি নিয়েছি, খুবই ব্যস্ততা, আর সেই জন্য সংসারে কাজকর্ম করতেও একটু সমস্যা হয়ে যাচ্ছে। সময়টা মেনটেন করতে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে। একা হাতে সব কাজ করতে হয়। মেয়েরা মেয়েদের মতো পড়াশোনা করতে থাকে, আপনাদের ভাইয়া ছেলে মানুষ, যতটুক পারে আমাকে হেল্প করে, আর বাকিটুক তো আমাকেই করতে হবে। তো এই হচ্ছে সংসারের কথা। অনেকদিন হলো শোকেসের জিনিসপত্র কিছু বাইরে ছিল, সেগুলো ভাবলাম এগুলো এখন তুলে নেই, তা না হলে ধোয়া জিনিসই নোংরা হয়ে যায়। আর বাইরে মোটামুটি যে জিনিসগুলো আছে, অপ্রয়োজনীয় জিনিসগুলো আজকে ভেবেছি তুলে রেখে দেবো শোকেসের ভিতরে। তো আমার মতো কে কে শুক্রবারে এরকম রান্নাবাড়ির আগেই শোকেস, তারপরে বাইরে থাকে সব জিনিসপত্রগুলো সুন্দর করে গুছিয়ে রাখেন জানি না, তবে আমার ঘরে সেরকম মতো দেখার কিছুই নেই। আমার ঘরে সেরকম কোনো ফার্নিচারও নেই, তাই আমি কখনো রুম ট্যুরের কোনো ভিডিওই দেই না। অনেক দিন হলোই রুমে ঝুল পড়ে আছে, তো ভাবলাম আজকে ঝুলগুলো পরিষ্কার করে নেই। ফ্যানের সাথেও অনেক ময়লা জমে আছে, তো এগুলো ছুটির দিন ছাড়া তো কখনোই সম্ভব না। শুক্রবার শনিবার দুই দিনের কাজ ভাগ করে নিয়েছি, তারপরেও যেন কাজ শেষই হতে চায় না। কাপড় চোপড়ও অনেকগুলো ওয়াশরুমের ভিতরে রেখে এসেছি, আজকে ধুতে পারবো কি না জানি না। যদি ধুইতে না পারি তাহলে বালতির ভিতরে গুঁড়ো সাবান দিয়ে ভিজিয়ে রেখে দেবো, রাতে অথবা আগামীকাল সকালে সেগুলোকে ধুয়ে দেব। চাকরি করতে যে এইরকম প্যারা আগে তো বুঝি নাই, চাকরি অতটা সহজ না। এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি চাকরি করা কতটা কঠিন। বিশেষ করে মেয়েদের পক্ষে চাকরি করাটা খুবই কঠিন এখন আমার মনে হচ্ছে।
যাই হোক, এসব কথা বলে কোনো লাভ নেই। তবে আমার নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে, এক এক দিন এক এক রকমের। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুন্দরভাবে যে প্রতিষ্ঠানে চাকরি নিয়েছি সেই প্রতিষ্ঠানে যেন সুন্দর করে চাকরিটা করতে পারি। আর এই তো ছুটির দিনে গতকাল রাতেই আপনাদের ভাইয়া বলেছিল যে মাংস রান্না করো, কিন্তু আমার একটুও ভালো লাগেনি, সেই জন্য আমি মাংসটা রান্না করিনি। আর আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারে কম বেশি একটু ভালো মন্দ অর্থাৎ গরুর মাংস রান্না করতেই হয়। মেয়েরা ছুটি বাসায় থাকে, তারপরে আমিও বাসায় থাকি, শুধু বাসায় থাকে না আপনাদের ভাইয়া। তবে তাকে রিকোয়েস্ট করলে সে অফিস থেকে চলে আসার চেষ্টা করে, মাঝে মাঝে কিন্তু আসেও না, অফিস থেকে এসে দুপুরের খাওয়াটা খেয়ে নেয়। অনেক দিন হলেই কোরবানি ঈদ চলে গেছে, সেই কোরবানি ঈদের নিহারি এখনও আমার খাওয়াই হয়নি। এটা ছিল আমার শ্বশুরবাড়িতে, আমার ফ্রিজ আছে, সেই ফ্রিজে। তো আপনাদের ভাইয়া গত সপ্তাহে বাড়িতে গিয়েছিল, আসার সময় এই নিহারিগুলো নিয়ে এসেছে। তো ভাবলাম আজকে যেহেতু ছুটির দিন, নিহারি আবার আমি দুই দিন জাল দিই, তারপরে হচ্ছে রান্না করে খাই। তাহলে জাল দিলে হাড় হাড্ডি সব একদম সুন্দর নরম হয়ে যায়, আর চালের রুটি দিয়ে এগুলো খেতে বেশ মজা লাগে। কার কার এরকম নিহারি খেতে পছন্দ জানি না, যাদের যাদের পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকের ছুটির দিনের ভিডিওটা কিন্তু বেশি বড় করতে চাই না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। ততক্ষণে আবারও সবার জন্য অনেক অনেক।